You or exam চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে কিন্তু সংস্কৃত অনুবাদ একেবারেই পারো না, এই ভিডিওটি তোমাদের জন্য। তোমাদের অনুবাদ থাকে পাঁচ নম্বরের। তোমরা কিন্তু কেউ অনুবাদ ছেড়ে আসবে না, তোমরা যা পারো মোটামুটি লিখে আসবে। প্রত্যেকটা অনুবাদে কিছু কমন শব্দ থাকে, তোমরা যদি সেই কমন শব্দগুলোর সংস্কৃতটা জেনে রাখো তাহলে তোমরা নিজেরাই সংস্কৃত অনুবাদ করতে পারবে। এই চ্যানেলে অনুবাদের অনেক ভিডিও পেয়ে যাবে, তোমরা সেগুলো ভালো করে দেখো এবং একটা অনুবাদের আইডিয়া করে নাও। এবং এই ভিডিওতে যে শব্দগুলো বলবো সেগুলো মুখস্থ করে নাও, দিলে কি হবে, মোটামুটি অনুবাদ লেখার একটা যোগ্যতা তৈরি হয়ে যাবে, তোমরা নিজেরাই লিখতে পারবে। চলো দেখি কি কি শব্দগুলো। দেখো এখানে তস্য, তস্য আছে। প্রত্যেকটা অনুবাদে এই তার কথাটা থাকতে পারে, এটা কমন একটা শব্দ। তো তার যদি কোনো পুংলিঙ্গকে বোঝায় তাহলে কি করবে, তস্য করবে। আবার তার কথাটার দ্বারা যদি কোনো স্ত্রীলিঙ্গকে বোঝায় তাহলে তস্যা করবে। এবারে আছে, আছে কথাটা একটা কমন শব্দ, প্রত্যেকটা অনুবাদেই থাকতে পারে। আছে মানে কি, অস্তি, অস্তি মানে আছে। এই শব্দগুলোর অর্থ তোমরা জেনে রাখবে, এই শব্দগুলো বসিয়ে দিলেই তোমরা নাম্বার পাবে। এবারে আসিত, আসিত এটা কি না অতীতকালে। এই কথাগুলো প্রায় ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা অনুবাদেই আসে। একজন ছিল আসিত, দুজন ছিল আস্তাম, বহুজন ছিল আসন। এগুলো কিন্তু তোমরা কমন পেয়ে যাবে এই শব্দগুলো। এবারে স বা তিনি যদি থাকে, কোনো পুংলিঙ্গকে যদি বোঝায় তাহলে সেখানে কি হবে, দন্তেস্ব বিসর্গ সহ। আর যদি কোনো স্ত্রীলিঙ্গকে বোঝায় তাহলে হবে সা। যদি তোমরা পুরো অনুবাদ নাও সঠিক করতে পারো, এই শব্দগুলো যদি কয়েকটা যদি ঠিকও হয় তাহলে তোমরা অবশ্যই নাম্বার পাবে। পুংলিঙ্গতে দেখো, এক সংখ্যাকে একহ, এক বিসর্গ, দুইকে দৌ এবং অনেককে অনেকাহা বলা হয়। এগুলো মুখস্থ করে রাখবে। স্ত্রীলিঙ্গে একজনকে বোঝালে একা, দুজনকে বোঝালে দুয়ে, অনেকাহা বহুজন।
এবারে যদি নামে থাকে, অনুবাদের মধ্যে যদি নামে শব্দটা থাকে তাহলে কি করবে? নামও করবে, দন্তনাকার ম। দশরথ নামে একজন রাজা ছিলেন, এই যে নামে কথাটা, এটার অনুবাদ হবে কি? নাম। এবং থাকলে চ করবে, ও কার থাকলে চ করবে। এই কোনো পুংলিঙ্গ শব্দকে যদি বোঝায় এই লোকটি, তাহলে কি হবে? অয়ম। কোনো স্ত্রীলিঙ্গকে যদি বোঝায় তাহলে কি হবে? ইয়ম। আবার যদি কোনো ক্লীবলিঙ্গকে বোঝায় তাহলে সেখানে হবে ইদম। এগুলো কিন্তু কমন শব্দ, প্রত্যেকটা অনুবাদেই এই শব্দগুলো পেয়ে যাবে। সঙ্গে কি হবে? সহ। সেখানে তত্র, সেই আশ্রমে, তস্মিন আশ্রমে। আমার মম, তোমার তব, আমাদের অস্মাকম। এই শব্দগুলো মুখস্থ করে রাখবে। একদিন একদা, কোনো এক কস্যচিৎ, কোনো এক বনে, কস্যচিৎ বনে, এইরকম থাকবে। প্রাচীনকালে, পুরাকালে। তারপর অথ, ভোরবেলা, প্রাতঃ, কিন্তু কিন্তু, প্রতিদিনম প্রতিদিনম। এই শব্দগুলো কয়েকটা মুখস্থ করলে তোমরা প্রত্যেকটা অনুবাদের ক্ষেত্রে এই শব্দগুলো কমন পাবে এবং এইগুলো মুখস্থ থাকলে তোমরা অনায়াসেই যে কোনো অনুবাদ করতে পারবে।